বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বাগ্রে অস্মদ গুরুপাদ জগদ্গুরু নিত্য বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজন বৈষ্ণববৃন্দ মাতৃমণ্ডলী ও সুধী ভক্তবৃন্দের চরণে প্রণাম নিবেদন করি, তাদের শুভ আশীর্বাদ প্রার্থনা করি। আমরা চৈতন্য চরিতামৃত থেকে কিছু শ্রবণ করব। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন কৃষ্ণ যে কৃষ্ণলীলা ভাগবতেকহে বেদব্যাস চৈতন্য লীলারব্যাসবৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। নিতাই চৈতন্য যাতে জানে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্য রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা চৈতন্য। যে কোনো গ্রন্থ স্বয়ং ভগবান তৈরি করেছেন। ধর্মস্তু ভগবত প্রণীতম, যা কিছু শাস্ত্র, গীতা, ভগবত, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ, সমস্ত কিছু শাস্ত্র মাত্রকেই ভগবান লিখেছেন, কোনো মনুষ্য লেখেন। হ্যাঁ, যদি বলেন মনুষ্য লিখেছে, তাহলে সত্যনারায়ণের পাঁচালী এগুলো মনুষ্য লিখেছে। এছাড়া সমস্ত কিছু ভগবান গ্রন্থগুলো লিখেছেন। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে সপ্তম অধ্যায়ে বলছেন, ধর্মস্তু ধর্মমূলং হি ভগবান সর্বদেবময় হরি। হরি সমস্ত মূলে, তিনি সমস্ত কিছু মনুষ্য থেকে আরম্ভ করে জীবজন্তু থেকে আরম্ভ করে বিশ্ব ব্রহ্মাণ্ড তারই সৃষ্টি, তিনি লালন পালন সব কিছু তিনি করেন। অতএব সেই ভগবান আমাদের বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য সব কিছু দিয়েছেন। মনুষ্যদের কর্তব্য হচ্ছে তার ভজন করা। এই জন্য রূপ যৌবন আলো বাতাস বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য আমাদের সব দিয়েছেন, এগুলো তার নাম কীর্তন ভজন করার জন্য। তো সেই জন্য চরিতামৃত দুইটা গ্রন্থ, একটা হচ্ছে চৈতন্য ভাগবত আর একটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য ভাগবত। শ্রীমদ্ ভাগবতে কৃষ্ণলীলা, কৃষ্ণের নামরূপ গুণ লীলা, কৃষ্ণ সম্বন্ধে বর্ণনা করা আছে। চৈতন্য ভাগবতেতে চৈতন্য মহাপ্রভুর যে বাল্য, যে সমস্ত বাল্যলীলা, সন্ন্যাস লীলা, এগুলো বর্ণনা করা আছে।
তো চৈতন্য তাকে আবার দুই ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে চৈতন্য ভাগবত গৃহস্থ লীলা, 24 বছর পর্যন্ত তিনি সংসারে যে বৈষ্ণব সেবা, তুলসী সেবা, ভগবানের সেবা কিভাবে করেছিলেন এবং সেটা গৃহস্থদের শিক্ষা দেওয়ার জন্য তিনি এটা করলেন। তিনি গৃহস্থ লীলা করলেন, তিনি ব্রহ্মচর্য লীলা করলেন, তিনি বানপ্রস্থ লীলা করছেন মহাপ্রভু, এবং তিনি সন্ন্যাস লীলা করলেন। আর সন্ন্যাস লীলা করেছেন যারা ত্যাগী, তারা কিভাবে তাদের জীবন অতিবাহিত করবে, চরম পরম কথা, সেই যে রসের কথা, হ্যাঁ, যে দাস্য সখ্য বাৎসল্য মধুর, হ্যাঁ, তারপর যে হাস্য অদ্ভুত করুণ বিভৎস ভয়ানক রৌদ্র বীর, এই রসের কথা সেখানে আছে। এবং মহাপ্রভু তিনি যে বিপ্রলম্ব ভাবেতে তিনি কিভাবে রাধাভাবে বিভাবিত হয়ে সেই ভিতরে গৌর, ভিতরে কৃষ্ণ বাইরের গৌর, এই লীলা প্রকাশ করার জন্য তিনি বিষয় জাতীয় বিগ্রহ হয়ে তিনি রস আস্বাদন করতে পারেন নাই। সেই জন্য তিনি ভক্ত ভাব অঙ্গীকার করে নিয়ে এসে তিনি সেই রস আস্বাদন করার জন্য এই জগতে এসেছে। যেটা ব্রহ্মারও দুর্লভ বস্তু, সেই যে কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি জগৎবাসীকে দেওয়ার জন্য তিনি এসে তিনি বলছেন, চারি ভাব দিয়া মুই নাচাব ত্রিভুবন। তিনি চারটা ভাব মানে চারটা রস, দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই রস দিয়ে তিনি জগৎবাসীকে যে কিভাবে ভগবানকে পেতে হবে, পাওয়ার একটা প্রসেস অ্যান্ড প্রসিডিওর তিনি দেখিয়েছেন যে তিনি এইভাবেতে তোমার ভগবানকে ডাকো। তিনি বলছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কলিকালে হরিনাম ছাড়া যে গতি নাই, গতি নাই, গতি নাই, তিনি তিন সত্য করে বললেন। সত্য ত্রেতা দ্বাপরে যে জিনিসটা জগতের বাসী পায় নাই, সেটা কলিকালে মানুষ এ জন্মে সত্য ত্রেতা দ্বাপরের জিনিসটা একমাত্র হরিনামের ফলেই পাওয়া যাবে। ভাগবত বলছেন, কৃতে যধ্যাতং বিষ্ণু ত্রেতায়াং যততমখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ্ধরি কীর্তনাথ। সত্যতে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরের সেবা পূজা পরিচর্যা, আর কলিকালেতে একমাত্র হরিনাম দ্বারা হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। সর্ব দোষের প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সমস্ত দোষ করলে নাম করলে সে দোষটা কেটে যায়। সেখানে মহাপ্রভু বলছেন, সর্বদোষের প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচে দেখে যত ভাগ্যবান। যারা ভাগ্যবান সুকৃতি সম্পন্ন ব্যক্তি, তারা এই লীলাটা দর্শন করতে পারবে। চৈতন্য চরিতামৃতে বলেছেন যে অদ্যাপেও সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়।
হ্যাঁ, কোনো কোনো ভাগ্যবান মানে যারা সুকৃতি সম্পন্ন ব্যক্তি, তারাই সেই লীলা দর্শন করতে পারবে, সবার জন্য নয়। এই জন্য শাস্ত্রে বলছেন, ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ভক্তিলতা বীজটা গুরু কৃষ্ণ কৃপাতেই হয়, নিজের চেষ্টার দ্বারা, শত চেষ্টার দ্বারা হবে না। আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, মন্ত্রী, কাউন্সিলর, অভিনেতা, অভিনেত্রী, যে আমি জেনে নেব, বুঝে নেব। উপনিষদ বলছেন, নামাত্মা প্রবচনেন লভ্য ন মেধা ন বহুন সুতেন যমবৈশ্য বৃণুতে তেন লভ্য তস্যৈষ আত্মা বিবৃণুতে তনু। ঈশ্বরের কৃপালে সহায়তা যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে বা বুঝিবারে পারে। তো ভগবান যার প্রতি প্রসন্ন হয়েছেন, তিনি একমাত্র ভগবানের কৃপা লাভ করতে পারবে। যাতে সরলতা আছে, নিষ্কপটতা আছে, যার মধ্যে ষড়ঙ্গ শরণাগতি আছে, ভগবান তাদের কৃপা করেন। ভগবান নিজেই বলেছেন, ষড়ঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। দৈন দয়া অন্যমান প্রতিষ্ঠা বর্জন, চারি গুণে গুণে হই কর কীর্তন। আত্মনিবেদন তুয়া পদে করি, হইনু পরম সুখী। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি, হইনু পরম সুখী, হইনু পরম সুখী। এটা হচ্ছে আত্মনিবেদন। এই আত্মনিবেদন ছাড়া ভগবানকে পাওয়ার একটাই মাত্র রাস্তা, তার কাছে পূর্ণ শরণাগতি হলে ভগবান তাকে নিশ্চয়ই তাকে কৃপা করবে। কৃষ্ণ ভক্তের কৃষ্ণগুণ সকলে সঞ্চারে। কৃষ্ণ ভক্ত হলেই কৃষ্ণ গুণগুলো তার মধ্যে সঞ্চারিত হয়, তার মধ্যে শক্তিটা ভগবান তার মধ্যে এনে দেয়। অতএব আমরা এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে কৃষ্ণ ভজন দুঃখ কহিব কাহারে। আমাদের বড় দুঃখ হচ্ছে আমরা কৃষ্ণকে ভুলে গেছি, কৃষ্ণ থেকে হাজার মাইল আমরা দূরে অবস্থান করছি। হ্যাঁ, এইটা আমাদের বড় দোষ। যত অভাব অভিযোগ, ভুল বুঝাবুঝি, মারামারি, কাটাকাটি, হানাহানি, আমাদের একটাই প্রত্যেকের দোষ, আমরা কৃষ্ণ ভুলে, এই কৃষ্ণ ভুলি সেই যে অনাদির মহিমা, আমরা অনাদিকাল থেকে ভগবানকে ভুলে গিয়ে এত দুঃখ কষ্ট পাচ্ছি। হ্যাঁ, আবার যদি সেই সাধু সঙ্গে কৃষ্ণ নাম করি, সাধু সঙ্গ করি, হরিনাম করি, তবে এ যুগে মঙ্গল আর পরের যুগে মঙ্গল।
এই জন্য কখনো আমরা যেন ভুলে না যে এটা হচ্ছে বুদ্ধিমত্তার কাজ। সব সময় যেন কি শয়নে কি স্বপনে কিবা জাগরণে অহর্নিশ চিন্ত্য কৃষ্ণ বলহ বদন, সব সময় তার স্মরণ চিন্তন করলেই আমাদের কল্যাণ মঙ্গল, আত্মবল চিৎবল হবে এবং দ্বিতীয়বার একটা মনুষ্য জন্ম পাবো। যারা হরিভজন করলো না, হরিনাম করলো না, শাস্ত্রে এ খেয়ে দিয়ে ফুর্তি করে সংসার থেকে চলে গেল, শাস্ত্রে তাদেরকে কি বললেন? কৃপণ। আর যারা জেনে তার সেবা পূজা নাম করে চলে গেলেন, শাস্ত্রে তাদের বলছে ব্রাহ্মণ। তো আমরা এই যদি মনুষ্য জীবন সার্থক করতে হয়, যদি সার্থক করো পরোপকার, ভারত ভূমিতে মনুষ্য জন্ম যায়, তার পরোপকার করতে হলে যে ভগবানকে আশ্রয় করে যে বেঁচে থাকা, তাকে বলে যথার্থ বাঁচা, নাহলে তাকে জীবন মৃত হিসেবে বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া সবে বল হরি হরি। আমরা এইখানে রাখছি, আবার পরবর্তীকালে আবার আমরা সময় করে আবার আমরা।